স্যার।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাজল দাদা কত লোড দিছে, গাড়ির টাকের মতন লোড দিছে। আর যে কৃষক একটা ধান চাঙ্গাচ্ছে, দেখতে পাচ্ছেন।
ভিডিও কর, আমাকে ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করে ভাইরাল করে দিবি।
আরে কাজল দাদা আপনি কত উপরে?
হ্যাঁ,
হাই রে হাই, কত উপরে! একবার আপনাকে একবার ভাইরাল বানাই দেবো, আপনার গাড়ি মারি সব মন করতে 5টা কেনা লাগবে, আপনাকে ভাইরাল বানাই দেবো। হ্যাঁ? এই যে দেখতে পাচ্ছেন কত কামলা রসুন লাগাচ্ছে, এই যে কামলা কত।
জুম করিস কে তুই আবার? তুই তো ব্লগার হয়ে গেছিস দেখতেছি।
না না, জুম করে দেখাইলাম, পাগল নাকি?
এদিকে তাকাও
কাজল ভাই, একটা তাকাও তো দেখি। আজান দিচ্ছে, এখন ভিডিও করা যাবে না।
বন্ধ কর, এই দেখ।